হ্যালো বন্ধুরা, স্বাগতম মনোজাগরণ চ্যানেলে, যেখানে আমরা মনকে জাগিয়ে তুলি সফলতার যাত্রায়। আমি তোমাদের বন্ধু, আর আজকের এই ভিডিওটা তোমার জীবনের সেই শত্রুদের সামনে নিয়ে যাবে যারা তোমাকে ধ্বংস করতে চায়। কল্পনা করো, তোমার স্বপ্নগুলো যেন একটা দুর্গ, আর এই শত্রুরা তার চারপাশে ঘিরে আছে। বিষয়টা হলো তোমার সফলতার সাত শত্রু, যারা চায় না তুমি এক টুকরো নাম, একটা টাকা, একটা স্বপ্নও পাও। এই ভিডিওতে আমরা গল্প বলবো, আবেগ ভরা গল্প, যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। চলো এই যাত্রায় যাই, যাতে তুমি এই শত্রুদের পিষে ফেলে তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে সোজা কথা, কোনো ফালতু বকবক নয়। বন্ধু, মনে পড়ে সেই রাতটা? আমার একটা ঘনিষ্ঠ বন্ধু রাহুল, যার জীবনটা ছিল যেন একটা সুন্দর গল্পের শুরু। সে স্বপ্ন দেখত বড় হবার, নাম করার, টাকা আয় করার। কিন্তু হঠাৎ তার মধ্যে সেই শত্রুরা ঢুকে পড়ল, নিজের ওপর সন্দেহ, আরামের ফাঁদ, অলসতা। সে রাত জেগে কাঁদত, ভাবত, আমি কেন এমন? একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে চিৎকার করে উঠল, আমার এই শত্রুদের শেষ করে দিতে হবে। সেই থেকে রাহুল বদলে গেল। আজ সে একটা সফল উদ্যোক্তা। তার গল্প শুনে হাজারো যুবক উঠে দাঁড়ায়। তোমার জীবনেও কি এমন শত্রুরা লুকিয়ে আছে? যদি আছে, তাহলে আজ থেকে লড়াই শুরু করো। চলো, আমি তোমাকে সেই সাত শত্রুর কথা বলছি গল্পের মাধ্যমে, যাতে তোমার হৃদয় জ্বলে ওঠে। প্রথম শত্রু, সেলফ ডাউট, নিজের ওপর সন্দেহ। বন্ধু, এটা তোমার সবচেয়ে কাছের শত্রু, যে তোমাকে ধ্বংস করতে চায়। কল্পনা করো, আমার এক বোন প্রিয়া, যে স্বপ্ন দেখত একটা ব্যবসা শুরু করার, কিন্তু প্রতিটা সকালে তার মন বলতো, তুই পারবি না। সেই সন্দেহ তার স্বপ্নকে শুরু হওয়ার আগেই শেষ করে দিল। সে কাঁদত, ভাবত, দুনিয়া তো বিশ্বাস করবে না, আমি নিজে কি করে করব? কিন্তু একদিন সে একটা বই পড়ল, তুই সবচেয়ে ভালো, শুধু তুই পারবি। সে শুরু করল নিজের ওপর বিশ্বাস রাখতে, হাল না ছাড়তে। আজ প্রিয়া তার ব্যবসায় রাজরানী, লক্ষ টাকা আয় করে। কাঁদো না বন্ধু, আমার চোখ ভিজে উঠল এই গল্প ভেবে, কারণ সেলফ ডাউট তোমার টার্গেটকে শুরু হওয়ার আগেই মেরে ফেলে। নিজের ওপর সন্দেহ ছাড়ো, নিজেকে অনুপ্রেরণার উৎস বানাও, তোমার জন্য, তোমার স্বপ্নের জন্য লড়াই করো। নাম্বার টু, কমফোর্ট জোন, আরামের ফাঁদ, তোমার মনের দাসত্ব। আহ, এটা তোমার নিজের মন যা তোমাকে গোলাম বানিয়ে রেখেছে। আমার চাচা, যিনি ছিলেন একটা সাধারণ চাকরিজীবী, সারাদিন অফিস, রাতে ওয়েব সিরিজ আর রিলস। তার মন বলতো, আরাম করো, মজা করো। সে তার স্বপ্ন, একটা নিজস্ব দোকান ভুলে গেল। একদিন সে বুঝল, আমি তো আমার মনের দাস হয়ে গেছি।
সেই আরামের ফাঁদ তাকে নতুন কিছু করতে ভয় পাইয়ে দিত। কিন্তু সে লড়াই করল, মনকে বলল, আজ টার্গেটটা কর, পরে আরাম। ধীরে ধীরে তার দিনগুলো বদলে গেল। আজ চাচা তার দোকানের রাজা। বন্ধু, তোমার মনকে তোমার চালাতে হবে, তুমি তাকে না। আরামের ফাঁদ থেকে বেরিয়ে এসো, না হলে তোমার স্বপ্ন অপেক্ষায় মরবে। আমার গলা ধরে আসছে এই কথা ভেবে, তুমি এর থেকে বড়। তৃতীয় শত্রু লেজিনেস, অলসতা, টালমটল করা। এবার একটা হৃদয় বিদারক গল্প। আমার এক বন্ধু অমিত, যে বলতো, আজ না, কাল থেকে পড়ব, মজা করি। তার টালমটলের অভ্যাস তার স্বপ্নকে ধুলোয় মিশিয়ে দিল। কাল কখনো আসেনি, আর তার আরামের ফাঁদ তাকে ভয় পাইয়ে দিয়েছে। একদিন সে তার ভুল বুঝল, আমার স্বপ্ন আমার পরিশ্রম ছাড়া পূরণ হবে না। সে শুরু করল আজকের টার্গেট আজই শেষ করতে। যদি কিছু বাকি থাকে রাতে ঘুম আসবে না। আজ অমিত একটা সফল স্টুডেন্ট। বন্ধু, অলসতা ছাড়ো, টালমটল ছাড়ো, না হলে পরে চাপে পড়ে তুমি কিছু করতে পারবে না। তোমার স্বপ্নের জন্য আজ লড়ো। নাম্বার ফোর, ফেল হওয়ার ভয়, অসফলতার ভয়। বন্ধু, তুমি ভয় পাও ফেল হওয়ার, কিন্তু আমার কাজিন রিমা, যে প্রথমবার ব্যবসায় ফেল করল, সে কাঁদল, কিন্তু ভাবল এটা আমাকে শিখিয়েছে। সে বলল, আমি শুরু করিনি বলে ফেল হয়নি, এবার শিখে আবার করব। সেই ফেল থেকে সে উঠে দাঁড়ালো, আজ সফল। ফেল তোমাকে শেখায়, সাকসেস কখনো না। ভয় ছাড়ো, শুরু করো, সাকসেস আসবে। আমার চোখ ভিজল এই গল্পে। তুমি ফেল হলে কি হারাবে? শুধু শিখবে। মনে রাখুন, আমেরিকার প্রেসিডেন্ট হোক বা বাংলাদেশি ছাত্র, সবাই সমান চব্বিশ ঘন্টাই পায়। পার্থক্য শুধু সময়ের সঠিক ব্যবহার করার মধ্যে। প্রতিদিনের প্রতিটা ঘন্টা কোথায় খরচ হচ্ছে লিখে ফেলুন। মোবাইল স্ক্রল না স্বপ্ন পূরণ, কোনটা আপনার অধিকৃত সেটা নির্ধারণ করুন। পঞ্চম শত্রু, খারাপ টাইম ম্যানেজমেন্ট, সময়ের অপচয়। আহ, তুমি বলো সময় নেই, কিন্তু সবার চব্বিশ ঘন্টা। আমার বাবা, যিনি ছিলেন ব্যস্ত, কিন্তু তার সময় সোশ্যাল মিডিয়ায় যেত। একদিন তিনি বুঝলেন আমার ডিসিপ্লিন নেই। পেন পেপার নিয়ে বসলেন, ঘন্টা গণনা করলেন। আজকার জীবন সাজানো। বন্ধু, সময়কে ইনভেস্ট করো, না হলে সফলতা আসবে না। এখনই শুরু করো। মনে রাখুন, আমেরিকার প্রেসিডেন্ট হোক বা বাংলাদেশি ছাত্র, সবাই সমান চব্বিশ ঘন্টাই পায়। পার্থক্য শুধু সময়ের সঠিক ব্যবহার করার মধ্যে। প্রতিদিনের প্রতিটা ঘন্টা কোথায় খরচ হচ্ছে লিখে ফেলুন। মোবাইল স্ক্রল না স্বপ্ন পূরণ, কোনটা আপনার অধিকৃত সেটা নির্ধারণ করুন। Number six, negative thoughts, negative চিন্তা। এটা তোমার নিজের মাথা যা তোমাকে বলে তুই পারবি না। আমার এক আন্টি, যিনি নেগেটিভে ডুবে গিয়েছিলেন, কিন্তু একদিন বললেন আমি পজিটিভ হব। তার চিন্তা বদলে গেল, জীবনও। নেগেটিভ ছাড়ো, কাজে লেগে পড়ো, তোমার লড়াই তোমার।
আপনি যত বেশি ভাববেন আমার দ্বারা হবে না, তত বেশি আপনার চারপাশের পরিবেশও নেতিবাচক হয়ে উঠবে। আপনার মনের গল্প পাল্টান। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারব, আমি চেষ্টা করব, আমি হাল ছাড়ব না। বিশ্বাস করুন, ভেতরের দৃষ্টিভঙ্গি আপনার চারপাশের বাস্তবতা তৈরি করে। সবশেষে কম্পারিজন, তুলনা করা। শেষ গল্প আমার বন্ধু সোনিয়া, যে অন্যদের সাথে তুলনা করে কাঁদত, ও সফল, আমি কেন না? কিন্তু সে বুঝল, আমার জেস্টারডে থেকে তুলনা করব। আজ সে সফল। তুলনা ছাড়ো, নিজের ভুল থেকে শেখো। লোকজন কি পেল, কার কত নাম হলো, কার কত টাকা হলো, এসব ভেবে আপনি শুধু নিজেকে হারিয়ে ফেলেন। তুলনা করবেন শুধু নিজের গতদিনের সাথে। আজ আপনি কি গতকালের থেকে ভালো হয়েছেন? এটাই আসল প্রতিযোগিতা। অন্যের সাথে ঈর্ষা নয়, নিজের স্বপ্নকে প্রমাণ দিন। বন্ধুরা, এই সাত শত্রু তোমার ভিতরে: সেলফ ডাউট, কমফোর্ট জোন, অলসতা, ভয়, সময়ের অপচয়, নেগেটিভ চিন্তা, তুলনা। এদের হারাও, তোমার সফলতা আসবে। তুমি নিজেই তোমার শত্রু, কিন্তু তুমি জয়ী হতে পারো। যদি এই ভিডিও তোমাকে ছুঁয়ে যায়, লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করো মনোজাগরণে, বেল চাপো। পরের ভিডিওতে দেখা হবে।